কাকে ভালোবেসে অবিবাহিত রয়ে গেলেন হৈমন্তী শুক্লা? হৈমন্তী শুক্লা বাঙালি সঙ্গীত শিল্পী হিসাবে গোটা দেশে সমাদর রয়েছে তার। হৈমন্তী শুক্লা হলেন স্বর্ণযুগের গায়িকাদের মধ্যে একজন, যার গান আজকের প্রজন্মকেও মুগ্ধ করে। এহেন সঙ্গীত শিল্পী আজীবন বিয়ে না করেই থেকে গেলেন। তার কপালে সবসময় লাল রঙের বড় টিপ দেখা যায়, কিন্তু সিঁথিতে নেই সিঁদুর। কেন আজীবন অবিবাহিত থাকারই সিদ্ধান্ত নিলেন হৈমন্তী শুক্লা? 1957 সালে হৈমন্তী শুক্লা সঙ্গীত দুনিয়াতে তার ক্যারিয়ার গড়তে আসেন। তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী পণ্ডিত হরিহর শুক্লার মেয়ে। খুব কম বয়সী অসাধারণ সঙ্গীত শিল্পী হিসাবে তার পরিচিতি গড়ে ওঠে। রেডিও এবং অ্যালবামের জন্য প্রচুর গান গেয়েছেন তিনি। সেই সঙ্গে বেশ কিছু সিনেমাতে প্লেব্যাক গেয়েছেন। গান ছাড়া তার জীবনে আর কিছু ছিল না কোনো দিনও। হৈমন্তী শুক্লা 1971 সালে ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের ওপর বৃত্তি পান। 1975 সালে মিয়া তানসেন পুরস্কার পান তিনি। 1981 সালে সুর শৃঙ্গার পুরস্কার পেয়েছেন তিনি। সারা জীবনে তিনি অসংখ্য বাংলা, ওড়িয়া, গুজরাটি, পাঞ্জাবি, আসামি এবং ভোজপুরি ভাষায় গান গেয়েছেন।